আমারও একটা বাচ্চা, একমাত্র বাচ্চা স্যার, এই ষড়যন্ত্র করে যে মার্ডার করছে এরা, এরা বিচারটা চাই স্যার। আপনার কাছে আমি আবেদন রাখি। আর এখনো এই মাফিয়াগুলা আমারে মারার লাগিয়ে ষড়যন্ত্র করে।
কাছাড়ের শিশুপুত্র আয়ান বড়ভূঁইয়ার নৃশংস হত্যাকাণ্ডে গত বছর তুলপাড় হয়েছিল বরাক উপত্যকা। প্রতিবেশীর সঙ্গে জমি বিবাদের জেরে আগেই হারিয়েছেন নিজের শিশুপুত্রকে। এবার ছেলের খুনিদের হাতে নিজেই খুন হতে পারেন বলে সংশয় প্রকাশ করে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সহায়তার আর্জি জানালেন আলোচিত আয়ান বড়ভূঁইয়ার পিতা মঞ্জুল ইসলাম বড়ভূঁইয়া। শিলচর ওয়াটার ওয়ার্কস রোডে গত বছর জমি বিবাদকে কেন্দ্র করে নৃশংসভাবে খুন হওয়া আয়ান মঞ্জুর বড়ভূঁইয়ার পিতা মঞ্জুল ইসলাম বড়ভূঁইয়া নিজের ব্যক্তিগত জমি ফিরে পাওয়ার ক্ষেত্রে কাছাড়ের জেলা শাসকের কার্যালয় সহ শিলচর পুরসভার কিছু কর্মীদের দ্বারা হেনস্থার ঘটনার তথ্য সহকারে বিবরণ তুলে ধরে বলেন, এখন মহামান্য আদালতের বিচারের মাধ্যমে তিনি এই পৈতৃক সম্পত্তি পেতে সক্ষম হয়েছেন। যে জমির জন্য নিজের শিশুপুত্রকে হারিয়েছেন সেই কারণে তিনি নিজেও খুন হওয়ার আশঙ্কায় ভুগছেন। ছেলে খুনিদের ভয়ে তিনি নিজে সহ তার পরিবার ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। সংবাদ মাধ্যমের সাহায্যে কাছাড়ের প্রাক্তন অতিরিক্ত জেলা শাসক সুমিত সাত্তাওয়াল এবং কিছু সংখ্যক চিন্তা সৎ চিন্তাধারার এবং পরোপকারী কর্মচারীদের তিনি ধন্যবাদ জানিয়েছেন। সেই সঙ্গে এই কঠিন সংঘর্ষের মধ্যে জমিটি ফিরে পাওয়াতে কাছাড়ের আদালতের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে তিনি বলেন, আগামী দিনে এভাবে যেন কাছাড়ের জেলা শাসকের অফিস এবং শিলচর পৌরসভার কর্মীদের দ্বারা অসহায় সাধারণ মানুষ হেনস্থার শিকার না হয়, এই বিষয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ জেলা প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানান। পাশাপাশি ছেলের খুনিদের দ্বারা তার প্রাণ সংশয়ের আশঙ্কা ব্যক্ত করে পুরো পরিবারের নিরাপত্তা সুনিশ্চিত করতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন মঞ্জুল ইসলাম বড়ভূঁইয়া সহ তার পরিবারের সদস্যরা। আমাদের কাছে মন্তব্য রয়েছে, শুনে নিন।
আমি বর্তমানে আমার ওয়াইফ এবং বুড়া মা নিয়ে ফ্যামিলির মাঝে আছি। আমি সিএম স্যারের কাছে আগেও আবেদন রাখছি, আজকেও আবেদন রাখি। আর আমি জানি সিএম স্যার, আমি সিএম স্যারদের নমস্কার এবং আবেদন জানাইয়া যে স্যার আপনি একজন প্রতাপশালী সিএম, আপনার অনেক জোয়া আছে, আপনার মানে কাজের মানুষ বলিয়া প্রত্যেক মানুষ আপনারে বাচ্চা নিতে আপনার মামা বলিয়া ডাকে। আমারও একটা বাচ্চা, একমাত্র বাচ্চা স্যার, এই ষড়যন্ত্র করে যে মার্ডার করছে এরা, এরা বিচারটা চাই স্যার। আপনার কাছে আমি আবেদন রাখি। আর এখনো এই মাফিয়াগুলা আমারে মারার লাগিয়ে ষড়যন্ত্র করে। আপনার কাছে সাহায্য চাইয়া আপনি যেদিন আইবা বরাক আমি মিলতাম করে আপনার কাছে আকুল আবেদন রাখি। আর আপনার লগে আপনার মেলাটা আমার খুব দরকার। এই যে কিছু ব্যাপারটা রয়েছে স্যার, এটা আপনি ছাড়া কারোর কাছে আমি কইতে পারতাম না। কিছু প্রশাসনিক ব্যাপার আছে, এগুলো আপনার কাছে আমি আবেদন রাখি। আর আমার বুড়া মায়ও আপনার কাছে আবেদন আবেদন রাখছেন, এখনো রাখি স্যার। আপনি আমার প্লিজ, আমি একজন ছেলে আর বাবা সবকিছু হারাই গেছি স্যার, আমি আপনার কাছে সাহায্য চাই স্যার। এই আমার যে এত পেরেশানি করিয়া, এত নিরুপায় করিয়া যে আমার বাচ্চাটার মারার হয়েছে, আমি বিভিন্ন সংগঠন এই সময় আমারে তাকায়, মিডিয়ায় সাহায্য করায়, প্রশাসনে কিছু উপর লেভেলের আমার সাহায্য করছে, গতিকে এখন আমি জিন্দা নাইলে কবে মার্ডার হয়ে গেল। তখন পর্যন্ত আমি বয়ে আছি। হাসানে বিভিন্ন কিছুদিন আগে একটা ইট বাট্টা আমার এক বন্ধুর অফিসে এক হাজার মানুষ নিয়ে আমার অ্যাটাক করবো। এখন এখনো বিভিন্ন জায়গা তার চালা চামুন্ডা দিয়ে কিলা মারতো, একবার হজর গিয়া হওয়ার বইয়া যে আমার এক বন্ধুর উপরে গাড়ি উঠে দিত। আপনারা যদি জন না হয় প্রমাণ লাগে তো আমি রেকর্ডিং আছে জন্য। এই মানুষটার মানে এখন পর্যন্ত ষড়যন্ত্র পুরা লিপ্ত, তখনও আছিল আমার বাচ্চা মারার মাস্টার মাইন্ড হয়ে এই অপু মজুমদার দায়িত্ব আছে এই মার্ডার করছে, লগে পুরাপুরি ইনভলভ আসলো মার্ডারের দিন। এই কোনাত বইয়া হে সবটা ষড়যন্ত্র করছে সকাল থেকে কয়েক মানে ছয় মাস থেকে পুরা অ্যাক্টিভ। এর লাগি হে দায়ী। আমার কোর্টে বিচার করে আমার আস্থা আছে, আপনারা বারবার।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।